দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি বলে সাউন্ফ আয়ো রথি কা রব তোমার রক তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আই লা মিয়াজিৎ কাই এতিম আল্লা বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও যে দেখা দল লান আল্লাহ কি তোমাকে পথ ভ্রুষ্ট পান নাই তোমাকে আল্লাহকে হদায়েত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো রাখবেন ফ্র্যাম মাই লেতিমে তুমি এতিমদের প্রতি কঠোর হয়েও না ওয়েম ম্যা সে আইলা ফেলা আছা কেউ চাইলে তার হাতকে খালি ফিরিও না ধমক দিও না ওয়েম ম্যা বিনি অ্যাম্যাথি রব তোমার রবের এই এই সমস্ত মেয়ামতগুলো

জান্নাতের দরজা কারো খোলা হবে না যে মানুষটা হচ্ছে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান শয়তান মানুষ এরা মানে না বা দেখবে ম্যাক্সিমাম মানুষই মানে খ্রিস্টান বা হিন্দুইজম বা মুসলিমরা তো মানেই সবাই মানে সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও নি না সেই নেভির জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা চড়াই আর উতরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতিমা রাজি আল্লাহ আনহার কথা মনে আছে না কানে কানে কি জানি বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝুনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা রদিয়াল্লাহ ওয়ানহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কি যেন একটা বললেন তারপর ফাতিমা রদিয়াল্লাহ ওয়ানহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা জান বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এ মানে বোঝেন মানে সারাটা নবী জীবন কত যে কষ্ট না সহ্য করতে হোস আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাপাক সেই মানুষটাকে এই সুরা দুটা শোনাচ্ছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভ্রষ্ট পাই নাই হেদায়াত দেই নাই ভরণ পোষণ করিনি আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি আল ইউসরা আল কষ্টের সাথেই স্বস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে একনিষ্ঠ হওয়া এটাই বলতে চাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লাহর দিকে একনিষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তেই ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো যাহার নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর কিসের আপনজন আর কিসের অফিসের বস আর কিসের কি সবাই সব স্বার্থ নিয়ে পড়ে আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সেখে আল্লাহ পাক এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহ থেকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এমন একটা মানসিকভাবে শান্তি নেই আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন দিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেলে নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাঁচ মিনিট চায়েরাগাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নোট ক্ষতি খুত বা দিবে তিরিশ মিনিট ঘড়ি ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা আদিয়া নিয়ে যান পরের দিন নালাসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত সুন্নার উপর আমল না করা ডেইলি না করা ডেইলি না করা হাদিস অনুবাদ না দিনের জ্ঞান চর্চা না করা তিনি হালাকাগুলোর গুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি মেটেরিয়ালিজম আমরা বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত পালাতে থাকবে আর আল্লাহ পাক বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্যে মরে সব কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে হয়তো বা তার পাঁচতলা দশতালা বাড়ি নাই বিএমডাব্লিউ নাই সুযোগ নাই তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহর কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুন এগুলো কিচ্ছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনে শান্তি নাই এই মনের শান্তিটাকে উসমান রাজি আল্লাহ বলতেন যে আলগিনা মানে ধন্যাড্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন আর আমি বারবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেউ আমাদের সম্পর্ক আছে বাবার সাথে মায়ের সাথে স্ত্রী সন্তানদের সবার সাথে আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তান দেখে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর চল্লিশ দিন সময় লাগবে না সব ভুলে যেতে পিতা মাতা ভাই বোন সবাইকে আপন মনে হচ্ছে পিতা স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না সারাটা জীবন তোর পিছনে এত ঢাললাম করলি করতে না যারা হয়েছেন আপন মনে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোপুত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রয় হয়ে পাঠাতে পারেন না অথবা আপনার সাথে এই সন্তানই খারাপ ব্যবহার করবে আপন মনে হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যই নিজেকে খালেজ করে দেন আর যা যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাফ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার হাতে সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেয়া যেভাবে আল্লাহ পাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাহ পাক নিষেধ করেছেন বর্জন আর রসুল্লাহ সাল আলী সাল্লামের সুন্না আল্লাহ পাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্নাগুলো যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ তার কোরআনের সুরাগুলার অর্থ সব খুব ভাই বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার ও দুহা সুরা আছে না শপথ দ্বীপ্রহরের বলেই লি দ্যা সে রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা ও দ্যাকে কেব মা কলা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন যে তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই বলে সাউ ভাইও অতিক আরব তরত শীঘ্রই তোমার রব তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাও ওমর রবি আল্লাহ ওয়ানু বলছেন আমরা এভাবেই একদিন মসজিদে বসেছিলাম এমন কি আমাদের ভিতর দিয়ে একজন ব্যক্তি প্রবেশ করল একজন ব্যক্তি প্রবেশ করল আমি যে হারিসটা বলছি এটা হচ্ছে হারিসে জিবরিল এবং মুফাসের মুহাদ্দেস উভয়ে তারা বলে থাকেন এই হাদিসটা হচ্ছে উম মাহাতুল হাদিস হাদিসের মা বা জননী ইসলামের সবকিছু এখানে পাবেন ইনশাআল্লাহ আজ্জা হ্যাঁ চলে আলাইনা রজুলুন এমনকি একজন ব্যক্তি প্রবেশ করলেন শেরিরুল বায়া দি তার কাপড়টা ছিল অত্যন্ত চকচকা ধবধবে সাদা ও শেরীরুল স্যালারি এবং তার চুলগুলো ছিল প্রচন্ড কালো কুচ কালো অনেকটা আমাদের এই ভাইয়ের মতো তো এখান থেকে বুঝতে পারলাম যে তৃপ্তা পরিপাটি থাকা উত্তম পোশাক পরা সুন্দর স্মার্ট থাকা ইসলামের সন্ধ্যা আর আমরা খেয়াল করলে দেখবেন সবচাইতে খারাপ কাপড়টা পরে মসজিদে আসে আর সেই ব্যক্তি মসজিদে আসলেন সবচেয়ে সুন্দর কাপড়টা পরে তার সামর্থ্য অনুযায়ী সবচেয়ে সেরাটা কারণ আমরা এখানে আল্লাহর সাথে দেখা করতে এসেছি আর স্মার্ট থাকার জন্য রসুল্লাহ সাল আলী সাল্লামের যে স্মার্ট কোনো সুন্দর নাই তিনি ছিলেন এই পৃথিবীর সবচেয়ে বিচক্ষণ প্রজ্ঞাবান হ্যান্ডসাম স্মার্ট পিপল স্মার্ট হিউম্যান বিং তাই না তার চেহারা চেয়ে সুন্দর চেহারা কারো আছে তার চেহারা চেয়ে সুন্দর চেহারা তার চোখের চেয়ে সুন্দর চোখ তার চেয়ে সুন্দর করে কথা বলা তার চেয়ে সুন্দর শারীরিক গঠন তার চেয়ে সুন্দর গায়ের গন্ধ তার চেয়ে সুন্দর করে হাঁটা মানুষের সাথে মেশা ইবাদত করা আমল করা আল্লাহর জন্য সেজদা করা কান্নাকাটি করা যত কাজ নবী সালসাম করতেন তার চেয়ে সুন্দর করে কেউ করতে পারবে আজকের যুব সমাজ নবী সাল্লামের আদর্শবাদ দিয়ে অন্যান্য পশ্চিমা আদর্শ গ্রহণ করেছে অথচ তারা বুঝতে পারে নাই সবচাইতে স্মার্ট পিপল হচ্ছেন হিউম্যান বিং হচ্ছেন অন দ্য ফেস অব দ্য আর্থ রসুল্লাহ সাল্লাম তো আমরা সবাই তার সুন্দা ফলো করতে পারি না এই ব্যক্তি যখন মসজিদে আসলেন তার গায়ে ধবধবা সাদা পোশাক ছিল আর সাদা পোশাক পরা নবী সাল্লাহামের সন্না তিনি এটা পছন্দ করতেন চুল ছিল কালো লে ইউরা علیہ আছরু সফর তাকে দেখে মনে হচ্ছিল না যে সে সফর করে এসেছে মানে কোনো ক্লান্তি নাই তার মধ্যে আমরা মসজিদে আসলে ক্লান্ত হয়ে যাই সমস্ত কাজকর্ম শেষ করে ক্লান্ত হয়ে মসজিদে আসি আর তাদের সুন্না ছিল তারা মসজিদে আসলে প্রাণ ফিরে পেতেন আর আমরা মসজিদে আসলে ঘুমাই এই যে আমি খুতবা দিচ্ছি দেখবেন অনেকে ঘুমাবে একটা আমল বলে দেই যদি জুমার দিনে মসজিদে এসে ঘুম ঘুম লাগে তাহলে জায়গা চেঞ্জ করবেন আপনি সোজা সামনের আরের জায়গায় আরেক ভাইকে ওই জায়গা দিবেন দেখবেন ঘুম চলে যাবে ইনশাআল্লাহ আর একটা দোয়া পড়বেন আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াটা পড়বেন আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক لا ইরা আলাইহি আছরুস সফর তাকে দেখে মন হচ্ছে না সে সফর করে এসেছে

হাতে জালাসা মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এমন কি সে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে বসে পড়লো কিভাবে বসলো ফা আসনাদা রুকবতাইহি ইলা রুকবতাই তার এই যে দুই হাঁটু তাশাবুদের সময় আমরা যেমন করে বসি এই ভাবে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ওয়াদা কাফাইহি আলা ফখিজাই এবং তার দুই হাত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রান উরু এর উপরে রাখলেন চিন্তা করেন বিশ্বটা চিন্তা করেন তো এই ব্যক্তি কিছু জানতে এসেছে তো টিচারের কাছে ওস্তাদ ওস্তাদের কাছে এই যে শিক্ষার্থী যাচ্ছেন তাহলে তো আইন ওস্তাদের কাছে যাচ্ছেন আদবটা খেয়াল করেছেন ওই জায়গায় আমাদের জেনারেশনে কেউ থাকলে কি বলতো বলেন তো মজুরফটু তাগান দিকে এটাই বলতো মোস্তফা করে মজুরকে দোয়া করে জন্য একটু নদীর একটা ছবি করলো না ওস্তাদের সাথে কিছু জানতে আসলে কাছে কিছু জানতে আসলে দিনের ব্যাপারে আদব রক্ষা করতে হয় না হলে জ্ঞান পাওয়া যাবে না আর জ্ঞান পেলেও দেখবেন সেটার উপর আমল করার সৌভাগ্য হচ্ছে না জ্ঞান ভুলে যাবে না খুব সেন্সেটিভ বিষয়গুলো আবু হানিফা রাহিমল যখন তার এই যে মজলিস বসাতেন তখন বাছাই করে করে বসাতেন কাকে জ্ঞান বিতরণ করলে আমার কল্যাণ আছে একটা হারিস আছে ফয়জুল কালাম এর মধ্যে পাবেন যে আব্দুল্লাহতে মাসর দাদি তিনি বর্ণনা করেছেন যে যদি আলেম ওলামারা ওলামায় কেরাম যদি সঠিক পাত্রে জ্ঞান বিতরণ করতেন তাহলে ওলামে কেরাম হতেন পৃথিবীর বুকের সবচেয়ে সম্মানিত এবং তারা নেতৃত্ব দিতেন কিন্তু তারা ভুল পাত্রে জ্ঞান বিতরণ করেছে দুনিয়াদারদের কাছে জ্ঞান বিতরণ করেছে এই জন্য আল্লাহ বাক এই জমিনবাসীর কাছে তাদের মর্যাদা কমিয়ে দিয়েছে তো সঠিক পাত্রে জ্ঞান বিতরণ ওস্তাদের সাথে ছাত্রের যে আদব এটা রক্ষা করতে হবে না হলে জ্ঞান অর্জন করা যায় না এবং জ্ঞান কাজেও আসবে না